জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। তো আজকে তো রবিবার, রবিবারে আমি মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম বেলা 12টা। আমি প্রত্যেকটা দিন বেলা 12টায় আমি মায়ের সেবা দিতে আসি। আর প্রত্যেক শনিবার মঙ্গলবার করে এই 12টা 5, 12টা 10-এ আমি বসি, কেননা ভক্ত দূর দূরান্ত থেকে আসে তো, একটু ট্রেন বাসে আসে, একটু লেট হয়ে যায়। তা লেটের কারণে আমি একটু লেট করে বসি শনিবার মঙ্গলবার করে। আর এছাড়াও দেখো আজকে মায়ের ফুল পেয়েছি আজকে অনেক। এই দেখো স্থলপদ্ম, তোমাদের আছে কিনা জানি না। এই স্থলপদ্ম লক্ষ্মী পুজোর আগে আগে ফুটতে আরম্ভ করে দেয়। এই স্থলপদ্ম দিয়ে আজকে মায়ের হাতে দেবো, এটা স্থলপদ্ম। আর এই দেখো আমার হাতে মালা আছে আজকে, জবা ফুলের মালা, সাদা ফুল দিয়ে বানানো হয়েছে। এটা আজকে আবার ছোট হয়ে গেছে, আজকে ফুলটা বেশি পাইনি, ফুল পাওয়ার না কারণে ছোট হয়েছে মালাটা। আর এদিকে স্থলপদ্ম আছে। আজকে আগে মাকে মালাটা পরিয়ে দিই। বাস, প্রত্যেকটা দিন কিন্তু আমার মা মালা পরে, প্রত্যেকটা দিন আমি মাকে মালা পরাই মন্দিরে জীবন্ত মাকে। আজকে সকল দেশবাসী সকল ভক্তর নাম স্মরণ করে আজকে নবদ্বীপের মাকে প্রত্যেকটা দিনের মতো মালা পরাই। কালকে তো লক্ষ্মী পুজো, সবার বাড়িতে মা লক্ষ্মী আসবে বাড়িতে। জয় মা, সবাইকে ভালো রাখিস, আশীর্বাদ। মায়ের হাতে স্থলপদ্ম, এই একটা স্থলপদ্ম অবশ্যই দেব মাকে। মায়ের হাতে স্থলপদ্ম, প্রত্যেক ভক্তর নাম করে স্মরণ করে আমি প্রত্যেকটা দিন মায়ের কাছে পুজো দিই। প্রত্যেকটা দিন মা সবাইকে মনস্কামনা পূর্ণ করে। এই মা আমার বিসর্জন হয়ে যাবে কার্তিক মাসে 20 তারিখে, আর অপেক্ষা করো, আবার নতুন মা আসছে, তোমরা দেখবে আমার নতুন মা। ফেলিস না মা, রাগ করিস না মা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার নতুন মা আসছে, অপেক্ষা করো। আর এদিকে গোবিন্দ আছে, আমার গুরুদেবকে শতকোটি প্রণাম, গোবিন্দকে জয় জয় তারা মা, জয় মা কালী, সব দেবতার চরণে শতকোটি প্রণাম। আমার কাছে আমি সব দেবতাকে যখন আমি পুজো দিই, আমি যখন নিত্য পুজো দিতে আসি, সব দেবতার চরণে শতকোটি প্রণাম জানাই। সব দেবতার চরণে শতকোটি প্রণাম আমি সব সময় আমি আমার যে নবদ্বীপের মাকে দেখছো, এই যে মায়ের কাছে একটা চরণে স্থলপদ্ম, আর আমি বসতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। এই দেখো যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দেখো আমার অ্যাক্সিডেন্টে পা ফুলে গেছে, পুরো পা। এই যে হাতে বসতে পারছি না, কোনো রকম মায়ের পুজো করছি। এই একটা স্থলপদ্ম আর বেলপাতা দিয়ে মায়ের চরণে দিলাম। সকল দেশবাসী নাম করে স্মরণ করে। বসতে খুব অসুবিধা হচ্ছে, মাজা পা হাতে খুব ব্যথা। তোমরা দেখো ভিডিওটা একটু শেয়ার করবে। মায়ের দেবী ঘটে তোমাদের হয়ে শতকোটি প্রণাম। এই যে মায়ের দেবী ঘটে মায়ের ত্রিশূল, ত্রিশূলে দিলাম সবাইকে যেন মা মনসা। আর এদিকে আমার মহাদেব আছে। আমি বসলে আর উঠতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। মা বিপদ থেকে খুব রক্ষা করেছে, চরম যে বিপদ, বিপদ থেকে মা রক্ষা করে দিয়েছে আমার। জয় মহাদেবের জয়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় নাগ দেবতা, জয় মা, জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। মায়ের কাছে যারা আসছে বিশ্বাস ভক্তি নিয়ে, তারা দেখবে সব সময় সমস্যার সমাধান মায়ের কাছে পাবে। আমি এদিকে রেডি করতে করতেই তোমাদের মায়ের গোছ করতে করতে সময় লাগে, খুব সময় লাগে। মায়ের কাছে গোছ করতে করতে তোমাদের কাছে দুটো কথা বলি। আবার যখন লাইভে আসি দুপুরবেলা করে 2টো 2:30টার সময় লাইভে আসবো, 9টার সময় লাইভে আসবো। মা মনসার লাইভ নিয়ে তোমরা আসবে, দেখবে মায়ের কথা, মায়ের সুন্দর সুন্দর অসম্ভবের কাজ সম্ভব করে দেয়, সম্ভব করবেই মা। যারা কোনো সমস্যার সমাধান পাওনি, তোমরা একবার বিশ্বাস করে নবদ্বীপে এসো মায়ের কাছে। বিশ্বাস মনে এসে যাবে যে মায়ের কাছে গেছি, সত্যি মনস্কামনা পূর্ণ পেয়েছি। বিশ্বাসটা নিয়ে আসবে, মা দেখবে তোমাদের অবশ্যই বিশ্বাসটা রাখবে। এখানে মা কোনোদিনও নাটক করে না, মা কোনো ছলনা দেখায় না। মায়ের কাছে মন প্রাণ দিয়ে ডাকবে, দেখবে মা অবশ্যই তোমাদের বিশ্বাস জাগিয়ে দেবে। মায়ের কাছে প্রত্যেকটা দিন আমি দুধ দিই। আজকেও দেখো আমার মায়ের মুখের দিকে তাকাও, সুন্দর মহিমা। মায়ের কাছে দুধ দিলাম 500 করে, দেখো 500 করে দুধ আমি মাকে প্রত্যেকটা দিন আমি সেবা দিই, সেবা দিই। কেননা মা আর আমাকে অনেকে ফোন করছে, আমার অ্যাক্সিডেন্টটা শুনে হাত পায়ে লেগেছে। অনেকে অনেকে ফোন করছে, দাদা ভাই কেমন আছো, ডাক্তার দেখিয়েছো কিনা, অনেকে ফোন করে। আমি খুব মানে কি বলবো তোমাদের, সারা শরীর ব্যথা, বিষ ব্যথা হয়ে আছে। হঠাৎ একটা ধাক্কা খাওয়া না, ধাক্কাতে সব শরীর নড়ে গেছে। তার মায়ের কাছে আমার সব রেডি হয়ে গেছে। রেডি হতে হতে তোমাদের সাথে দুটো কথা বলে নিলাম। এবার মাকে একটুখানি ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে ডাকবো। মাকে আমি তোমাদের কাছে প্রত্যেক বাড়িতে পাঠাবো যাদের সমস্যা আছে। এখানে বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে, মায়ের কোনো চাহিদা নেই। তোমরা মায়ের কাছে যে কোনো সমস্যায় যোগাযোগ করবে, দেখবে সমস্যার সমাধান অবশ্যই পাবে। মায়ের কাছে ভক্তি লাগে, টাকা পয়সা লাগে না। মায়ের কাছে সোনা গয়না লাগে না, মনের ভক্তি আনবে। মায়ের কাছে মনের ভক্তি দিয়ে তোমরা মায়ের কাছে যে কোনো সমস্যায় তোমরা আজকে দেখো, তোমাদের লোন শোধ হচ্ছে না, চাকরি পাচ্ছ না, স্বামী স্ত্রী অশান্তি, ছেলে মেয়ের পড়াশোনার পড়ায় মন বসছে না, তোমাদের বাড়িতে অশুভ শক্তি, তোমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে অশান্তির ঠেলায়, মায়ের কাছে যে কোনো সমস্যায় আসবে, সমস্যার সমাধান অবশ্যই পাবে। জয় মনসা মা মনসা মা দক্ষিণেশ্বর মনসা দেবী, ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী মনসা দেবী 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 মনসা দেবী, মা মহিমা করুণা মা জগৎ মা গোকালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী মনসা দেবী মনসা দেবী, মা মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী, ওম ভোলেনাথ শিব শঙ্কর গোপাল গোবিন্দ জয় জয় মনসা মা মনসা দেবী মনসা দেবী, মা মনসা দেবী, মা মহিমা করুণা মা জগৎ সোনা গোকালী দক্ষিণেশ্বর মনসা দেবী, মা মনসা দেবী মনসা দেবী মনসা ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মনসা দেবী মা জয় নারায়ণ সর্বমঙ্গল মঙ্গলে নারায়ণ নমস্তুতে, সর্বমঙ্গল মঙ্গলমে নারায়ণ নমঃ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মায়ের কাছে যারা ভক্তি বিশ্বাস নিয়ে মায়ের কাছে যারা আসছে, তারা খালি হাতে আসছে, হাত ভরে নিয়ে যাচ্ছে। আমার মাকে তো দেখেছো যে আমার মা নবদ্বীপের কত জাগ্রত, কত অশুভ শক্তি সরিয়ে দিচ্ছে, আলৌকিক শক্তি এনেছে। অশুভ মানে কি বলবো তোমাদের, অসম্ভবের কাজ সম্ভব করাচ্ছে। তোমরা মায়ের কাছে আসো, এসে নিজের চোখে দেখবে, তারপরে মনের ভক্তি অটোমেটিক চলে আসবে তোমাদের, যে না নবদ্বীপের মায়ের কাছে যাই। মা একটাই কথা বলে, মনের ভক্তি নিয়ে এসো, দুহাত ভরে নিয়ে যাও। জয় মা মনসা মায়ের জয়।